একটা চলে
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এয়ারপোর্টের ভিতরে কেমন হয়।
অটোমেটিক খুলে গেল। এটা দেখুন, এই যে এই যে খুলে গেল অটোমেটিক।
এটা চেন্নাইয়ের এয়ারপোর্ট। এটা দেখুন, এই গেটগুলো অটোমেটিক সেন্সার সিস্টেম খুলে যাচ্ছে, মানুষ গেলেই অটোমেটিক খুলে যাবে।
কেমন অটোমেটিক খুলে গেল।
চেন্নাইয়ের এয়ারপোর্টের ভিতরে বহু মানুষ যারা যায় চেন্নাইতে, Chennai C M M G R Chennai যে সেন্ট্রাল
দৃশ্যটা দেখুন এখানকার, অসাধারণ দৃশ্য, স্বর্গের
রেলওয়ে স্টেশন, সেখান থেকে মেট্রো দিয়ে এসে যে পথে ঢোকা হয় সেই পথ দিয়ে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি এয়ারপোর্টে ঢোকার পথটি। এই লিফটে করে এসে আবার চলে আসলাম ভিতরে, এয়ারপোর্টের ভিতরে। এটা বিভিন্ন দিকে দেখুন, উপরের দিকটা কত সুন্দর, বহু মানুষ দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলোর কাজ হচ্ছে অল টাইম সাফ সাফাই করা, মুছতে থাকে তারা ফ্লোরগুলোকে।
চেকিং
দেখুন কত সুন্দর দৃশ্যটি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম।
চেন্নাই এয়ারপোর্ট আছে,
কত সুন্দর একটি জায়গা।
দেখতেই পাচ্ছেন চেন্নাই এয়ারপোর্টে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
জায়গাটা দেখলে মোটামুটি একটা ধারণা আপনাদের আসবে স্বচ্ছ, যে এয়ারপোর্টের ভিতরে কেমন হয়। দেখুন এটা কত সুন্দর একটা, এই যে জেল্লিকাট্টু, এটা জেল্লিকাট্টু খেলা হয় জানেন আপনারা, চেন্নাইয়ের একটা ঐতিহ্য সম্পন্ন খেলা। এইটা দেখুন কত সুন্দর প্রাচীন একটা স্থাপত্যের নিদর্শন এটা এখানে তৈরি করে রেখে দিয়েছে। সাধারণ যারা চেন্নাইতে আসে সেই সমস্ত মানুষগুলোকে চেন্নাই সম্পর্কে একটা কনসেপ্ট ধারণা দেওয়ার জন্য। এরপরে এখান থেকে আপনাদেরকে ওই যে সিকিউরিটি থাকে এখানে বসে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করা যায় যে কোনো বিষয়ে বুঝতে না পারলে।
চলছে সিকিউরিটি চেক, उसके बाद अंदर जाना होगा।
বোর্ডিং পাসগুলো নিয়ে এইভাবে লাইন দিয়ে আপনাদেরকে ঢুকে আসতে হবে। প্রত্যেকটা এয়ারপোর্টে কিন্তু একই টাইপের সিস্টেম করা আছে। আর ভিতরে ঢোকার পরে দেখবেন বহু বহু জায়গায় আছে সিকিউরিটি চেক করার পরে এটা ভিতরের দিক। এরপরে দেখুন বহু দোকানপত্র আছে এখানে, বিভিন্ন ধরনের সরঞ্জাম, জিনিসপত্র, খাবার দাবার সবই পাওয়া যায় এয়ারপোর্টের ভিতরগুলোতে প্রত্যেকটাতে। তবে খরচ অনেকটা বেশি, যে কোনো জিনিসের দামপত্রগুলো একটু বেশি হয় স্বাভাবিকের তুলনায়, কারণ এগুলো একটা সিকিউর জোনের মধ্যে এই জিনিসগুলো বেচা কেনা হয় এবং হাইফাই প্রোফাইলের লোকেরা সবসময় যাতায়াত করে, ফলে জিনিসের মানও খুব ভালো এবং দামও একটু বেশি। এই যে বোর্ডগুলোতে অল টাইম শো হতে থাকে কোন ফ্লাইটটা আসছে, কোনটা যাবে, কোনটা ডিলে আছে, লেট চলছে, এই ধরনের বিষয়গুলো হতে থাকে। আর এই যে বসা বসার চেয়ার, যত ফ্লাইটে যে যত প্যাসেঞ্জার আছে প্রত্যেকেই বিভিন্ন এই যে দাঁড়গুলো লিখে দেওয়া আছে, যে হলুদ হলুদ যে বক্সগুলো করা, সেইগুলো গেট নাম্বার, সেই অনুযায়ী কোন ফ্লাইট কত গেটে আসবে জানিয়ে দেবে আপনাকে, পেয়ে যাবেন আপনার বোর্ডিং পাসে। আপনারা বসে যাবেন এসে তারপরে সেই গেটের বাইরে, আর তারপর ফ্লাইট আসলে সেই টাইম হলে এয়ার হোস্টেসরা, তারপর অন্যান্য যারা আছে তারা এসে অ্যানাউন্স করে আপনাদের প্রত্যেককে ডেকে নেবে। এটা সম্পূর্ণটা আপনারা দেখছেন চেন্নাই বিমানবন্দরের ভিতরে। আমি আপনাদেরকে এই যে এখানে গেট নাম্বারগুলো, টয়লেট, রিজার্ভ লাউঞ্জ সমস্ত কিছু দেওয়া আছে। যথেষ্ট সুন্দর একটা ধারণা আপনাদের কিন্তু এখান থেকে পাবেন। সিকিউরিটি চেক আপের পরে এখন এই ভিতরটায় চলে আসা আপনার কাজ, আর কোনো কাজ নেই। এখন বসে থাকতে হবে। দেখুন, উপভোগ করুন। কাঁচের জানলা একদম স্বচ্ছ, বাইরের যে এয়ারপোর্টের যে মাঠ, বহু ফ্লাইট এখানে ওঠা নামা চলছে অল টাইম। যেহেতু চেন্নাই বিমানবন্দরটি একটা আন্তর্জাতিক বিমানবন্দর, বিভিন্ন দেশের ফ্লাইট এখান থেকে এখানে চেক হবে, ঢুকিয়ে দেবে। এটা চলছে ফ্লাইটে যাওয়ার রাস্তাটা। ফ্লাইটের টাইম হয়ে গেছে, এরপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সিস্টেম আছে। এটা যেহেতু গ্রাউন্ডে আমাদের যাওয়ার কথা, সেখান থেকে নিয়ে যাবে, সেই জন্য আমরা উপর থেকে আবার নিচে নামছি। হাঁটতে হাঁটতে লাগেজ টাগেজ নিয়ে একদম ঢালু পথ আছে, একদম গ্রাউন্ডে আমরা আসবো। সেখান থেকে আমাদের বাই বাস নিয়ে যাবে। অনেক সময় কাছাকাছি যদি থাকে ডাইরেক্ট ফ্লাইটে ওঠা যায়, আর দূরে থাকলে ফ্লাইট তখন বাইরে এসে ওয়েট করতে হয়, তখন ওদের বাসেরা যারা থাকে তারা এসে নিয়ে যায়। এখন এখান থেকে সোজা চলে যাবে এই লাউঞ্জগুলো দিয়ে ডাইরেক্ট ফ্লাইটের মধ্যে। ফ্লাইটটা নিচে দাঁড়িয়ে আছে, এই বহু অন্যান্য ফ্লাইট এগুলো আশেপাশে আছে। এই যে ডাইরেক্ট ওই যে ঠিক আমরা যেটাতে হেঁটে যাচ্ছি পাশের ওইটার মতন কেবিন এরকমই, সেটাতে লম্বা হয়ে চলে গেছে। এই যে আমাদের ফ্লাইটটা দাঁড়িয়ে আছে এখানে, আমরা গিয়ে নামতে নামতে একদম ডাইরেক্ট ফ্লাইটের গেটের মুখ দিয়ে ফ্লাইটের ভিতর ঢুকে যাব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ফ্লাইটের একদম মুখের গোড়ায়, উপরে জানলাগুলো, ছোটো ছোটো জানলা। এই ফ্লাইটে ঢোকার জন্য প্রস্তুত, বহু মানুষ ঢুকে গেছে already।
Middle, two at the rear and two over the wings on both sides.
এই যে ফ্লাইটের মধ্যে চলে এসছে।
The fluorescent strips along the floor will guide you to the closest exit.
জানলার ভিতর দিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম। এটা ভিতরের interior ডেকোরেশনগুলো আছে, উপরের এগুলোতে light জ্বলে, উপর থেকে ঠান্ডা হাওয়া, oxygen বার হয়ে আসে, এই সমস্ত জিনিসগুলো দেখতে পারবেন।
For takeoff and landing, personal electronic devices must only be used in flight mode. Please store devices for takeoff and landing. Smoking, vaping and consumption of alcohol brought with you are prohibited.
এসির হাওয়া টাওয়া চলে আসছে।
All lavatories are equipped with smoke detectors.
এটা একটা ইন্ডিগোর flight ছিল।
Use of
প্রত্যেকটা ইন্ডিগোর ফ্লাইটের এই সেম ধরনের দেখতে হয়, কোনো আলাদা কিছু নাই।
তো সুন্দরভাবে দেখুন প্রোগ্রামগুলো চলছে। এই যে ডানাগুলো দেখুন, ডানাগুলো ভালো করে নজর করা উচিত আমাদের। ডানাগুলো কখনো নিচু হবে, উঁচু হবে, কারণ এই হাওয়ার প্রেশারটা এই ডানা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়, সেই অনুযায়ী ফ্লাইটটা কখনো উপরে উঠছে, কখনো নিচে নামছে, এগুলো চলতে থাকে।
বাস।
হ্যাঁ।
যাওয়া করে।
Seat belt sign on होने पर अपनी कुर्सी सीधी करें और कुर्सी की पेटी बांध लें। ट्रे टेबल बंद कर लें और विंडो शेड्स खुले रखें। कृपया शौचालय का प्रयोग ना करें और सभी इलेक्ट्रॉनिक उपकरणों को बंद या फ्लाइट मोड में रखें। आप अपने कीमती सुझाव हमारे एस एम एस द्वारा भेजे हुए नंबर या हमारी website W W W dot go Indigo.
তো আমরা এখন এসে পৌঁছে গেছি কলকাতাতে। কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ল্যান্ডিং করেছে। ল্যান্ডিং করার পরে একটা যেহেতু মাঠের মাঝখানে থেকে দাঁড়িয়ে আছে ফ্লাইট, সেখান থেকে আমরা আস্তে আস্তে নেমে আসছি, সবাই নেমে আসছে। এখান থেকে নামতে নামতে মাঠটা বড় হয়ে গেছে। সব উপরে নামার পরে এগুলো পেয়ে আবার এই যে বেল্ট লাগানো আছে, সেখান থেকে লাগেজ সেগুলো বার করা হয়। ফ্লাইট যেমন সেরকম পরবর্তীতে আবার ফ্লাইট উপর দিকে আমরা এখান থেকে যাবো। এখান থেকে বেরিয়ে বাসও সেই বাসে আবার আমাদের নিয়ে যাওয়া হবে এয়ারপোর্টের ভিতরে।
ওই জায়গাটা ইঞ্জিন।
দেখুন, এটা ইঞ্জিন, এটা হচ্ছে এত বড় ফ্লাইটে যে গিয়ার, তার যে ইঞ্জিন, এই যে দুটো ডানার নিচে দুই দিকে দুটো ডানা দিয়ে ইঞ্জিন হাওয়া প্রেশার টেনে নিয়ে ভিতরে যায়, এমনি একদম পিছন যে দিকটা একটা হোল আছে, সেখান দিয়ে সেই ছিদ্র দিয়ে ফুল ফোর্স হাওয়াটা বেরিয়ে যায়, ফলে ফ্লাইটটা আগে এগিয়ে যায়। এইটাই হচ্ছে ফ্লাইট নিয়ে যাওয়ার সিস্টেম। কত সুন্দর, ভালো লাগছে আপনাদের কাছে। হাওয়া। ফ্লাইট থেকে নেমে আসার পরে আপনাদের ফ্লাইটের মধ্যে অ্যানাউন্স করে দেবে কত নাম্বার বেল্টে আপনাদের লাগেজগুলো দেওয়া হবে। এগুলো এক একটা বেল্ট, এগুলোকে একটা একটা নাম্বার আছে, এটা পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, কত নাম্বার বেল্ট। আপনাদেরকে তার আগে এসে সেই বেল্টের ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। ফলে এবার ফ্লাইট থেকে ওরা লাগেজগুলো ওই বেল্টে দিয়ে দেবে, বেল্টগুলো দিয়ে আস্তে আস্তে ওগুলো বেরিয়ে আসবে।